ফ্রিজে পরে থাকা অবহেলিত কলিজা দিয়ে বানিয়ে ফেললাম মজাদার সিঙ্গারা আর সাথে ঝাল ঝাল নাগা সস। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. মুরগি আনার পর দেখা যায় কলিজা রয়ে গেছে, তো আজকে ভাবলাম যে কলিজা দিয়ে মজাদার কলিজা সিঙ্গারা বানাই। তো এখানে আমি কলিজা নিয়েছি, পাঁচফোড়ন লাগবে, একটু হচ্ছে লবণ, হলুদের গুঁড়ো আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো নিয়েছি। সাথে হচ্ছে চিলি ফ্লেক্স দিবে, তোমরা মরিচের গুঁড়ো দিতে পারো। সস বানানোর জন্য কাঁচামরিচ, বোম্বাই মরিচ, লেবু, ধনিয়া পাতা লাগবে, আলুও লাগবে। সো ফার্স্টে হচ্ছে আমি কলিজাগুলো সুন্দর করে ছোট ছোট করে একদম টুকরো করে নিয়ে সিদ্ধ করে নিব ভালো করে। আজকে আমি আমার বাসার জন্য THO text ব্র্যান্ডের THO curtain page থেকে এই পর্দাগুলো নিয়েছি। এই পর্দাগুলো কোয়ালিটি এত ভালো, অলরেডি আমার বাসার জন্য আমি একবার এই পেজ থেকে পর্দাগুলো নিয়েছিলাম, আবার আনিয়েছি কারণ পর্দার কোয়ালিটি অনেক ভালো এজন্য। এই পর্দাগুলো হচ্ছে আইচ ভেলভেট ফেব্রিক্স প্লাস হচ্ছে 6 কুচির পর্দা। আমার বাসা যেহেতু মোটামুটি বড়ই, দুইটা বেডরুম, ড্রয়িং ডাইনিং মিলে অনেকগুলো পর্দাই লাগে। সো এর আগে আমি হচ্ছে ভালো হবে কিনা এজন্য অল্প কিছু আনিয়েছিলাম, আজকে ফুল বাসার জন্য হচ্ছে সবগুলো পর্দা এই পেজ থেকে আনিয়েছি। তারা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আর দেখো পর্দার কালারগুলো অনেক সুন্দর। এই কালার ছাড়াও তোমরা আরো অনেক ধরনের কালার পর্দা এই পেজে পেয়ে যাবা। তোমরা পেজটা কিন্তু ভিজিট করতে পারো। আমি পেজের একটা স্ক্রিনশট হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, আর ক্যাপশনেতে লিংক দেওয়া থাকবে, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী অর্ডার করে ফেলবা। এখন আমি সিঙ্গারার পুর বানাবো, এই জন্য আমি একটা কড়াইতে তেল নিয়ে নিলাম, তারপর একটু পাঁচফোড়ন দিয়ে দিব। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি খুব বেশি দিতে হবে না, তো আমি হচ্ছে 3-4টা পেঁয়াজ কুচি দিলাম। সাথে হচ্ছে 1 চা চামচ আদা রসুন বাটা দিলাম, তারপর হচ্ছে গুঁড়ো মশলা যেগুলো সেগুলো দিয়ে দিলাম। সাথে হচ্ছে চিলি ফ্লেক্স দিছি, তোমরা এই পর্যায়ে চাইলে 1 চামচ মরিচের গুঁড়ো দিতে পারো। তারপর তেলের সাথে মশলাটা যখন ভাজা হয়েছে, এরপর পানি দিয়ে মশলাটা আবার কষিয়ে নিব। যখন উপরে তেল ভেসে আসবে তখন হচ্ছে আমি এখানে আলু দিয়ে দিলাম একটা, আর হচ্ছে যে সিদ্ধ করে রেখেছিলাম কলিজাগুলো সেটা দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে দিব। কলিজাটা যেহেতু সেদ্ধ করা, তো হতে বেশি সময় লাগবে না। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, কোনো পানি থাকা যাবে না, তখন আলুগুলো আমি হালকা করে একটু ভেঙে দিব কলিজার সাথে, তাহলে এটা আঠালো হবে। সাথে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি, আর কাঁচামরিচ কুচি দিলে দেখা যায় কি অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর যখন সিঙ্গারাটা কামড় দেওয়া হয় তখন কাঁচামরিচ কামড়ে লাগলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন আমি হচ্ছে সিঙ্গারার ডোটা বানিয়ে নিব। এখানে আমি হচ্ছে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ দিলাম পরিমাণ অনুযায়ী, চিনি দিলাম 1 চা চামচ। এখন শুকনো উপকরণগুলো মিক্স করে নিব। আর সিঙ্গারা বানাতে গেলে অবশ্যই চিনি দিবা। তারপর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, রান্নার তেল। তেলটা দিবা তাহলে হচ্ছে সিঙ্গারাটা অনেক খাস্তা হবে। সিঙ্গারা খাস্তা হলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো তেলের সাথে ময়দা সব উপকরণ মিক্স হওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিলাম। আর 1.5 কাপের জন্য পানি লাগবে 0.75 কাপ, সো তোমাদের একটু কম বেশি লাগতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে নিবা। এরপর এটা আমি রেস্টে রেখে দিব প্রায় হচ্ছে আধা ঘন্টার জন্য। তোমাদের হাতে সময় না থাকলে 10 মিনিটের জন্য ঢেকে রাখলেও হবে। তো এইদিকে হচ্ছে আমি নাগা সসটা বানিয়ে নিব। ধনিয়া পাতা দিলাম, তারপর দিলাম হচ্ছে রসুন 3 কোয়া, এবার আস্ত একটা নাগামরিচ দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এটা দিতেই হবে, লেবুর রস না দিলে কিন্তু মজা হবে না, বেশি করে লেবুর রস দিবা। তারপর দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স, তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো, দিলে মজা হয়। তারপর দিলাম নর্মাল লবণ, চাইলে একটু বিট লবণ দিতে পারো। তারপর হচ্ছে ব্লেন্ড করে নিলে হয়ে যাবে নাগা সস। এটা দিয়ে সিঙ্গারা খেতে যেই মজা, তোমরা বাসায় একবার ট্রাই করে তারপর আমাকে একটা thanks দিতে বাধ্য হবা। সো যাই হোক, আমার হচ্ছে এইদিকে ডোটা সুন্দর পারফেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি গরম গরম সিঙ্গারাগুলো বানিয়ে নিব। সিঙ্গারা অনেকভাবে ভাজ দেওয়া যায়, তবে আমার কাছে যেটা ইজি মনে হয় ওইটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো তোমরা দেখে বুঝে যাবা। আমি চেষ্টা করি রান্নাগুলো একদম ইজি ওয়েতে তোমাদেরকে দেখানোর, কারণ অনেক আপুরা আছো আমার মতো একা থাকো, তো তারা কিন্তু দেখা যায় যে আমার মতো ফুডি, তো সবসময় বাইরে যেয়ে খাওয়া পসিবল হয় না। আর বাইরে গেলে খেলে না, মানে বাইরে গিয়ে খেলে তৃপ্তিও হয় না, বাসায় অনেক কিছু বানিয়ে খেলে না মন ভরে খাওয়া যায়। তো তোমরা তখন আমার রেসিপিগুলো ফলো করো আর আমাকে মানে ইনবক্সে অনেক thanks দাও, অনেক মেসেজ দাও, আমার এটা অনেক বেশি ভালো লাগে। কারণ আমার ভিডিও এক একজন এক এক সাইট থেকে দেখে, কেউ হচ্ছে টিকটক থেকে দেখে, কেউ হচ্ছে ইউটিউব থেকে দেখে, কেউ ফেসবুক পেজ থেকে দেখে। তো ম্যাক্সিমাম ফেসবুক পেজে আমার মেসেঞ্জারটা ওপেন থাকে, সো ওইখানেই অনেকে মেসেজ দাও। তো যাই হোক, এখন আমি কলিজা সিঙ্গারাটা সুন্দর করে মানে বানিয়ে নিচ্ছি। সিঙ্গারাগুলো বড় বড় করে বানাচ্ছি, কিছুটা আমি ছোট করেও বানাবো। আর সিঙ্গারা বানানো সুন্দর হলে আমার এত খুশি লাগে, বেশি খুশি হলে ওইটা আমার কপালে আবার থাকে না, সেটার কারণটা কি আমি তোমাদেরকে বলতেছি। তো যাই হোক, আমি একটা কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিলাম, আর তেলটা তোমরা দেখে বুঝতেছো যে খুব বেশি গরম হবে না, ওই অবস্থায় সিঙ্গারাগুলো দিতে হবে। এর ভিতরে আমার একটা পার্সেল আসছে, সো আমি রিসিভ করতে যেয়ে এসে দেখি যে সিঙ্গারাগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, এই জন্য বললাম বেশি খুশি আমার কপালে সয় না আর কি। তো যাই হোক, কি আর করার, নিজে যেহেতু খাবো এটাই আর কি খাচ্ছি। আর এই গ্রিন সসটা তো এত মজা হয়েছে, তোমরা বাসায় এই সিঙ্গারাগুলো বানাবার সাথে এই গ্রিন সস খাবা, দেখবা যে তোমরা একদম আমার বিগ ফ্যান হয়ে গেছো যে আপু এত মজার সস। আসলে সিঙ্গারা দিয়ে দেখা যায় মরিচ আর পেঁয়াজ দিয়ে ভালো লাগে, কিন্তু সাথে যদি তোমরা এই সসটা দিয়ে খাও না অনেক ভালো লাগবে। অন্যান্য সসের থেকে আমার কাছে মনে হয় যে এই গ্রিন চাটনিটা দিয়ে বেশি জমে। আর এটা যেহেতু নাগা মরিচের চাটনি, এটা কিন্তু অনেক ঝাল। তোমরা সেম রেসিপিতেই হচ্ছে কাঁচা মরিচ দিয়ে নাগা মরিচটা স্কিপ করবা যারা ঝাল খেতে পছন্দ না করো। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.